Welcome my friends, চলে এসেছি আজকে নতুন রেসিপি নিয়ে। আজকে আমি বানাবো তালের ফুরুলি বা তালের বড়া। তো চলো শুরু করা যাক। যারা আমার চ্যানেলে নতুন তারা ভিডিওটা শেয়ার এবং কমেন্টস করে দেবে। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা subscribe করে নেবে। এখানে আমি তালের ফুরুলি বানানোর জন্য প্রথমে একটা তালকে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিচ্ছি। তালের খোসাগুলোকে আস্তে আস্তে হাতের সাহায্যে ছাড়িয়ে নিচ্ছি। তালটা দেখতে পাচ্ছ বন্ধুরা, পরিষ্কার করা হয়ে গেছে। এবার তাল থেকে আমি আঁটিগুলোকে আলাদা করে নেব। এবার একটা ঝুড়ির সাহায্যে আমি তালটা থেকে তালের শাঁসগুলোকে আলাদা করে নেব। এখানে আমি ঝুড়ি ব্যবহার করেছি, তোমরা চাইলে অন্য কোনো প্রসেসেও তাল থেকে শাঁস বের করতে পারো। দেখতে পাচ্ছ আমাদের তালের থেকে শাঁস বের করা হয়ে গেছে। এবার তালটাকে আমি ভালো করে একটু জাল দিয়ে নেব। জাল দেওয়ার সময় মনে রাখবে হিটটা যেন মিডিয়াম থেকে লো ফ্লেমে থাকে, না হলে তালটা ছিটকে গায়ে পড়ার সম্ভাবনা থাকে। এবং তালটা যখন তোমরা জাল করবে তখন মাঝে মাঝে চামচের সাহায্যে তালটাকে নেড়ে দেবে, না হলে তলায় ধরে যাওয়ার সম্ভাবনা থাকে। দেখতে পাচ্ছ বন্ধুরা, আস্তে আস্তে তালের কালারটা চেঞ্জ হয়ে আসছে, তার মানে আমার এখানে জাল করা সম্পূর্ণ হয়ে আসছে। এবার আমি গ্যাসের ফ্লেমটাকে অফ করে তালটাকে ঠান্ডা করে নেব। আমি এখানে কিছুটা আতপ চাল আগের দিন রাত্রে ভিজিয়ে রোদে শুকনো করে নিয়েছি এবং এটাকে মিক্সিতে এবার আমি গুঁড়ো করে নেব। চলো এবার তালটাকে মেখে নেওয়া যাক। ঠান্ডা করে রাখা জাল দেওয়া তালটার সঙ্গে আমি এবার আস্তে আস্তে সমস্ত উপকরণগুলো একে একে মিশিয়ে নেব। এখানে আমি তালটা মাখার জন্য দু কাপ পরিমাণ ময়দা, এক কাপ সুজি এবং হাফ কাপ চালের গুঁড়ো দিয়েছি। তোমরা পরিমাণ মতো সেগুলো দিয়ে দেবে। আর স্বাদের জন্য দিয়েছি সামান্য লবণ আর পরিমাণ মতো চিনি।
চিনিটা তোমরা দেবে স্বাদ অনুসারে। যদি তালটা মিষ্টি হয় তাহলে এখানে চিনির পরিমাণটা কম লাগবে এবং তালটা যদি মিষ্টির পরিমাণটা হালকা হয় তাহলে এখানে চিনির পরিমাণটা একটু বেশি লাগবে। তো সেটা তোমরা তোমাদের টেস্ট অনুযায়ী দেবে। তো দেখো আস্তে আস্তে আমি সমস্ত উপকরণগুলো তালের মধ্যে এক এক করে দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়েছি ময়দা, তারপর সুজি এবং তারপর হাফ কাপ চালের গুঁড়ো। তোমরা তোমাদের টেস্ট অনুযায়ী এগুলো কম বেশি করতে পারো। এখানে চিনিটা আমার পরি দেড়শো গ্রামের মতো লেগেছে। এবার ভালো করে হাতের সাহায্যে আমি সবকটা উপকরণকে তালের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। আমি এখানে জল ইউজ করিনি। তোমাদের যদি মনে হয় যে ব্যাটারটা একটু ঘন লাগছে তোমাদের কাছে, তাহলে তোমরা অল্প সামান্য পরিমাণ করে জল ব্যবহার করতে পারো, তবে আমি এখানে জলের ব্যবহার করিনি। উপকরণগুলো ভালো করে তালের সঙ্গে মিশিয়ে নেবে এবং দেখবে যাতে কোনো লাম্পস না থাকে এবং একটা মসৃণ ব্যাটার তৈরি করবে। দেখতে পাচ্ছ বন্ধুরা, ব্যাটারটা কত মসৃণ হয়েছে এবং এর মধ্যে কোনো দানা দানা ভাব নেই। হাতের সাহায্যে ভালো করে তোমরা এটাকে একটু ফেটে নেবে এবং ততক্ষণই ফাটবে যতক্ষণ না তা তালের ব্যাটারটার ওপরে কিছু বাবলস তৈরি হয়। দেখতে পাচ্ছ বন্ধুরা, ব্যাটারটা আমাদের এখন একদম রেডি। দেখতে পাচ্ছ বন্ধুরা, কড়াইতে আমি কিছু পরিমাণ তেল গরম করে নিয়েছি। তেলটা গরম হয়ে গেলে এখানে আমি হাতের সাহায্যে আস্তে আস্তে ছোটো ছোটো বলের মতো করে তেলের মধ্যে ছেড়ে দেবো।
এই কাজটা করার সময় একটু সাবধানে করবে যাতে হাতের মধ্যে তেল না ছিটকে পড়ে। এবার যত এখানে আমি ফ্লেমটা মিডিয়াম করে রেখেছি। এবার আস্তে আস্তে এগুলোকে উল্টে পাল্টে হালকা ব্রাউন করে ভেজে নেব। ফুরুলিগুলো ছাড়ার সময় একটু সাবধানে ছাড়বে, যাতে ফুরুলিটা যতটা গোল করে ছাড়া যায়, তাহলে দেখতে একটু সুন্দর লাগবে। দেখতে পাচ্ছ বড়াগুলোর খুব সুন্দর কালার চলে এসছে। এবার আমি একটি ছান্তার সাহায্যে তেল থেকে ওগুলোকে তুলে আলাদা করে নেব। দেখতে পাচ্ছ বন্ধুরা, আমাদের তাল ফুরুলি একদম রেডি। তো ভিডিওটা কাদের কাদের ভালো লাগলো কমেন্টে জানাবে, এবং তোমাদের যদি ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে চ্যানেলটা subscribe করে নেবে। দেখা হবে অন্য ভিডিওতে।